অস্থির একটা গাড়ি নিয়ে আসছি, মার্সিডিজ ব্র্যান্ডের অটো কার। বাংলাদেশে প্রথম আসছে মার্সিডিজ ব্র্যান্ডের অটো কার। এটা জাস্ট খালি মুভ করলে চলে, দেখছেন অটো মুভ করে ব্যাগে দিলে ব্যাগে যাবে। অস্থির একটা কালার, আবার গানগুলো চেঞ্জ করতে পারবেন, একটা পর একটা গান চেঞ্জ হবে। আর লাইটিংটা অস্থির একটা লাইটিং, পুরো বডিতে লাইটিং আছে। দেখেন কত সুন্দর আপনার সিস্টেমটা। আর চাকাগুলো সম্পূর্ণ আপনার অরিজিনাল রাবারের চাকা, চাকাগুলো সম্পূর্ণ রাবার চাকা, প্রতিটি চাকা আপনার লাইটিং দেওয়া আছে। এটা আপনি মাটিতে, টাইসে, ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। সত্তর কেজি ওয়েট নেবে, ছোট বাচ্চা হলে দুইজন বসতে পারবে। গাড়ির কোয়ালিটি অনেক ভালো, যতদূর আপনি আসা দেবেন ভাঙবে না ভাই, অনেক স্ট্রং একটা গাড়ি। এটা একদম অরিজিনাল মার্সিডিজ। আবার বাচ্চা যখন ছোট হয় পা দুজন না করতে পারবে, চাইলে দড়িটা টাইনও চালাতে হবে, ঠিক আছে। অপশনটা অনেক সুন্দর। এটা কালার আছে আপনার দুইটা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার আট হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট নিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। অনলি সাড়ে পাঁচ হাজার টাকা আপনি ঘরে বসে মালটা অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম হয়ে টাকা পাঁচশো টাকা দিবেন, আর সম্পূর্ণ মাল আপনি বুঝে পাওয়ার পরে পরে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যান দিয়ে দিবেন। বাংলাদেশে যে কোনো মাল নিতে পারবেন। অর্ডার করার জন্য শুধু আগে চারশো টাকা আগে দিবেন, আর মাল পেয়ে পারবে পাওয়ার পরে বাকি টাকা দিবেন।